বাংলাদেশি ইনফ্লুয়েন্সাররা হয় নিজেরা বোকা, নয়তো ওরা মনে করে ওদের যত অডিয়েন্স আছে সব বলদ। লাইক এটা স্বীকার করতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা কিন্তু ইন্সপায়ার হই। আমরা বুঝি যে হ্যাঁ, অমুক জায়গায় আন্দোলন চলতেছে বা অমুক জায়গায় বন্যা দুর্গত মানুষরা আছে, অমুক মানুষ সাহায্য করতেছে, আমরাও সাহায্য করব। কিন্তু আমার মাথায় এইটা আসে না, because আমি নিজেও যখন আন্দোলনে গেছি আমি মানুষকে ইন্সপায়ার করতে চাই। পরবর্তীতে যেহেতু সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমি চাচ্ছি মানুষ আরো বেশি ইন্সপায়ার হোক, আমি ভিডিও করতেছি চারপাশের, ঠিক আছে। বাট কিছু ইনফ্লুয়েন্সার আমি বুঝি না, আন্দোলনের একদম পিক মুহূর্তে, চরম মুহূর্তে তাদেরকে লড়াইতেছে, আর এর মধ্যে কে যেন তাদের ক্যান্ডিড ভিডিও করতেছে। এই মানুষগুলা কারা? এই এদের যে পার্সোনাল ফটোগ্রাফারটা থাকে, যারা এই আন্দোলনের চরম মুহূর্তে এদের ক্যান্ডিড ছবি তোলে, এটা আমার মাথায় ঢোকে না, এরা কারা? এবং সেসব ক্যান্ডিড ভিডিও তারা নিজেদের আইডিতেই পোস্ট করে, এমন না যে অন্য একজন ধর তাদেরকে দেখে সেটা ভিডিও করে দেন পোস্ট করছে। আমি কিন্তু এরকম অনেক ইনফ্লুয়েন্সার দেখছি যাদের যারা সত্যি সত্যি নাম ছিল এবং সত্যি সত্যি তাদের ভিডিওস অন্য কেউ পোস্ট করছে এবং তারা সেখান থেকে কালেক্ট করে পরে পোস্ট করছে। বাট মিন টাইম মনে হয়েছে এমন যারা আন্দোলনে ফটোশুট করতে গেছে, এরকম অবস্থাও দেখছি বেশ কিছু ইনফ্লুয়েন্সারের, most of them are girls. এখন মনে করেন আপনি বিজয়ের সময় ছবি তুলছেন, ভালো কথা, তখন টেনশন নাই, বিজয় লাভ করছেন, ওটা আপনি স্মৃতিটা রাখতে চান। আবার আপনি মনে করেন ওয়ালে গ্রাফিটি করছেন বা ট্রাফিকের কাজ করছেন, that's your memory, ওটা আপনি কালেক্ট করে রাখতে চান। এমনকি আপনি মনে করেন আন্দোলনের সময় আপনি সবাই মিলে গেছেন, সেলফি টেলফি তুলে রাখছেন, একটা মেমোরি রাখলেন, that's completely fine. But আপনি বুঝতে পারতেছেন তো the P R stunt, there are lots of influencer like this, যাদের দেখেই মনে হয়েছে তারা আন্দোলন করতেছে, পাশ দিয়ে click click click, kind of same thing বন্যার্ত মানুষদের ত্রাণ দেওয়ার বেলাও শোনা যাচ্ছে বা ওদেরকে রেস্কিউ করার বেলাও শোনা যাচ্ছে যে মানুষজন বেয়ার মিনিমাম ত্রাণও নিয়ে যায় না, ওখানে গিয়ে কাউকে রেস্কিউ করার ক্ষেত্রে হেল্প করে না, উল্টা জাস্ট লাইভ করতে থাকে, লাইভ লাইভ লাইভ, আপনারা এটা পাঠান ওইটা পাঠান, এটা করেন ওইটা করেন, তুই কি করতেছিস, জাস্ট লাইভ করতেছিস। এরকম মানুষগুলো উল্টা অন্য মানুষের উপর বোঝা হয়ে যাচ্ছে। এরকম হয়েছে যে ফোন করে বলা হয়েছে আমাদেরকে যে আপনারা ভাই যদি আপনারা অনেস্টলি ত্রাণ নিয়ে না আসেন বা হেল্প করতে না আসেন, আপনারা আইসেন না, because আপনারা উল্টা আমাদের উপর বোঝা হয়ে যাচ্ছেন, ওখানকার লোকাল পিপলদের কথা এগুলা। Like don't misunderstand me, অনেক সময় আমার কাছে মনে হয় যে মানুষকে দেখানোর জন্য হলেও ভালো কাজ করা ভালো, এটাও অ্যাপ্রিসিয়েট করার মতো, কারণ আপনার দিলে কি আছে ওটা একমাত্র আপনার অন্তর এবং আপনার উপরওয়ালা জানে, এটা ছাড়া কেউ জানে না। সো আপনি ভালো কাজ করেন, লোক দেখানোর জন্য হলেও করেন, তাও আপনাকে দেখে দশটা মানুষ ভাবে যে হ্যাঁ এই মানুষটা করতেছে আমিও করি, ইন্সপায়ার হইতেছে, that's good. লোক দেখানোর জন্য হলেও ভালো কাজ করেন। সমস্যা হচ্ছে আমাদের দেশের এরকম আবার কিছু ইনফ্লুয়েন্সার আছে, আমি নাম সহই বলবো, আমি নাম বলবো না কিসের জন্য, খাদিজাতুল কোবরা সোনিয়া, যিনি একজন প্রচন্ড জ্ঞানগর্ভ ইনফ্লুয়েন্সার, তিনি খুব সুন্দর সুন্দর বই পড়েন, বিদেশি ব্যাকগ্রাউন্ডে দামি ক্যামেরা দিয়ে তিনি দারুণ দারুণ ভিডিওস করেন এবং মানুষকে জ্ঞান দেন, এটা করেন ওইটা করেন, জীবনে এটা করবেন এটা করবেন না। তিনি বললেন যে তিনি কোনো রকমের ফান্ড রেজিং এ যাবেন না, এবং তাকে হয়তো কেউ একজন বলেছে যে আপনার ভালো ফ্যান ফলোয়ার আছে, আপনি যদি একটা ফান্ড রেজিং এর ব্যাপারে বলেন বা বন্যার্তদের সাহায্যের কথা বলেন তাহলে হয়তো আমাদের ভালো একটা কালেকশন হবে, আমরা ভালোভাবে হেল্প করতে পারবো। তিনি সোজা সাপটা বলছে যে আমি কোনো হেল্প করতে পারবো না, এবং তার ইনফ্লুয়েন্সারদেরকে ইনফ্লুয়েন্স করতেছে বন্যার্তদের জন্য ডোনেশন দিয়েন না। ওয়াই? যদি উনি এটা করেন, যদি এটা উনি ফান্ড রেজ করতে যান, তাহলে নাকি তার নামের পাশে ট্যাগ লেগে যাবে। কি ট্যাগ?
ফ্রড ট্যাগ, বন্যার্তদের জন্য বিকাশ করতেছে সেই ট্যাগ, এন্ড এসব ট্যাগের ভয়ে তিনি নিজেও হেল্প করবেন এবং তার প্রায় মিলিয়ন ফলোয়ার্স তাদেরকেও তিনি এই বুঝাচ্ছেন যে তারাও যেন কাউকে বন্যার্তদের জন্য এভাবে হেল্প করেন, তাতে তাদের মান সম্মানটা খুব নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি আমাকে এটা বলেন, ওই মহিলা যদি ফেসবুকে বা টিকটকে এসে নাচানাচি করতো তাকে নিয়ে কিছু বলতাম না, কারণ তারা এন্টারটেইনমেন্ট উদ্দেশ্যে করছিল। করেন ভাই, আপনাদের থেকে আমরা জ্ঞান আশা করি না। এই মহিলা যদি ফেসবুকে জ্ঞান দিয়ে বেড়ায় এবং মানুষকে সেভাবে ইনফ্লুয়েন্স করে, তাহলে তার ঘিলুতে জ্ঞান কেন নাই? তার মাথার মধ্যে কি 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 কি?